সেনাবাহিনীকে আমি খুব ভালো করে জানি, এরা যে কি করতে পারবে আপনি চিন্তাই করতে পারবেন না। সেনাবাহিনী এদের এমন কাজ করবে, এদের পাছা কালো বানায় ফেলবে, আপনি চিন্তা করতে পারবেন না। এরা তো জানে না কি ঘটবে সামনে, এরা এতই বোকা পাইছে সেনাবাহিনীকে না। বাংলাদেশ সেনাবাহিনী তাজুলের কথাই চলবে। তাজুল কে? এই তাজুলটা কে? আমি এটা প্রশ্ন যদি করি, তাদের এই বিচার করতেছে এটা কে, কারা এরা, এরা কোন সুতির ভাই, কই থেকে আসছে এগুলা? এই সমস্ত কেসকি বান্দির সুলতান খাসছে।
হ্যাঁ, এখন সেনা দুই একজন বলছে যে অবৈধ সরকার, অবৈধ শাসক, অবৈধ আদালত, অবৈধ ক্যাঙ্গারু কোর্ট, এগুলোর সেনাবাহিনী এগুলো তো জড়াবে না, বিশ্বাসও করে না। আচ্ছা, আরেকটা হচ্ছে যে তাজুল, কেউ কেউ বলছেন যে তাজুল ইসলাম সাহেব জোর করে এই বিচার টিচার রায় নাকি হয়ে গেছে, রায় নাকি হয়ে গেছে, একটা নির্দিষ্ট দিনে সেটা ঘোষণা করা হবে, একটা ট্রায়ালের মতো এক ধরনের বিয়ে করেছে যে এইটা দেখাচ্ছে যে এই করছে। তাজুলের খবর নাকি ফাঁস হয়ে যাবে, ফাঁস হয়ে যাবে যে কিভাবে সে জোর করে সে এককভাবে তাজুল ক্ষমতা পেয়েছে, চিফ প্রসিকিউটর হয়েছে, তারা কয়েকজন মিলে ফাঁসি দিয়ে দিবে, ফাঁসি কার্যকর করবে, সেনাবাহিনীকে কলঙ্কিত করবে, সেই সুযোগ নাকি কেউ কেউ আমাকে বলছে যে সেই সুযোগ তাজুল পাবে না, সেনাবাহিনী অলরেডি 24 ঘন্টার জবাব দিয়ে দিয়েছে। যাই হোক প্রিয় দর্শক, জি জি প্লিজ।
জি, তাজুলের কথায়, ইউনূসের কথাই আর কয়দিন পরে দেশ চলবে না। ডক্টর ইউনূসের কথায় আর কয়দিন পরে দেশ চলবে না। আর তো কোথাকার কোন তাজুল ফাজুল কই থেকে কই আসছে, কেসকি বান্দির পোলা সুলতান খা হয়ে আসছে। শেখ হাসিনাকে ফাঁসি দিবে না? শেখ হাসিনার গলা কি ওই গোলাম আজমের গলা নাকি? শেখ হাসিনার গলা কি আমরা বলি নলি, শেখ হাসিনার গলা কি সাইদির গলা নাকি? শেখ হাসিনার গলা কি কাদের মোল্লার গলা নাকি? শেখ হাসিনার গলা কি ওই নিজামের গলা নাকি? তাজুল মাজুল এগুলো কি বলেন আপনারা? কি ওরা যাহা মন চায় তাহা করুক, শেখ হাসিনাকে ফাঁসি দেবে বাংলার জমিনে? বাংলাদেশের মানুষ কি এরা কি সব কিছু কাছে ফাঁসি দিয়ে মারা গেছে নাকি? তাজুল ফাজুলের কাছে জাতির জনকের কন্যারে
আচ্ছা
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
বাংলাদেশে ফাঁসি দিবেন না? এত নালিয়া দেশের, এত নালি হয়ে গেছে, মানে মুখে বললাম আর হয়ে গেল।
আচ্ছা
ও তাজুল আর কয়দিন দেশে আছে সেটা দেখেন, সেফ এক্সিটও পাবেন, আর বাপ ইউনূসও খুঁজে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সত্য সনাতন সেনাপ্রধান ভেবেছিলেন এক, হইল আরেক, সেনাপ্রধান চাইছিল নায়ক, হইল হইল মীরজাফর। আচ্ছা, এখন আবার কেউ কেউ বলছেন এখন আমাদের ডক্টর yunus সাহেবেরও কোনো ক্ষমতা নাই, দৃশ্যত উনি প্রধান উপদেষ্টা, আমাদের সেনাপ্রধানেরও কোনো ক্ষমতা নাই, দৃশ্যত উনি সেনাপ্রধান, ঠিক আছে, উনি চতুর্দিক হারিয়েছেন, এটা অনেকে বলছেন, চতুর্দিক হারিয়েছেন, সেনাবাহিনীকে বিতর্কিত করছেন, সে তার সেনাবাহিনীকে বিতর্ক করেছেন, আমাদের প্রধান উপদেষ্টার এখন আর কোনো খানা নাই, ওনারও কোনো দায়িত্ব নাই, উনি পুতুল হিসেবে আছেন, দেশ যেভাবে চলছে, শুধু যারা যেভাবে চালাচ্ছে সেনাবাহিনীর ভিতর কয়েক ভাগ, এগুলোর জন্য দায়ী হচ্ছে আবার ওয়াকারুজ্জামান সাহেব। আমরা এগুলো বুঝি না, এগুলো নিয়ে আমরা আলোচনা করতে চাই না। তবে বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের পক্ষে থাকুক, বাংলাদেশের মানুষের পক্ষে থাকুক, এটাই আমরা চাই।
এইটাই।
প্রধান উপদেষ্টা যত দ্রুত যেভাবে ক্ষমতায় এসেছেন, একটা দ্রুত নির্বাচন দিয়ে চলে যান। কিন্তু নির্বাচন নির্বাচন উনি ওনার কোনো ক্যালিবার আছে এটা অনেকে মনে করছেন না।
কিন্তু কিন্তু তাকে যে ইতালির একটা চাপরাশি, সরকারি চাপরাশি, তাকে তাকে রিসিপশন দিল না, এমনকি যে ফাওয়ের ভাও করা লোক তাকে রিসিপশন দিল না, এই লজ্জায় তার 10 বার গলায় দড়ি দিয়ে মরে যাওয়া উচিত এই ডক্টর ইউনূসের, এবং তার সেলাদের কানে ধরে 100 বার উপোস করা উচিত। জি।
আচ্ছা, ইটালির মেয়র নাকি আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা থেকেও বেশ পাওয়ারফুল। ওই জন্য আমাদের প্রধান উপদেষ্টা ইটালির নগর ভবনে, রোমের ভবনে ছুটে গেছেন যে তাকে হাত করতে হবে, বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন কিভাবে করা যায়, এগুলো নিয়ে নাকি দ্বিপাক্ষিক আলোচনা হয়েছে। উনি এসেই এখন বলছেন ফেব্রুয়ারিতেই উৎসব মুখর নির্বাচন হবে, শুক্রবারেই উৎসব মুখর জুলাই সনদে স্বাক্ষর হবে। আপনার কাছে কি মনে হচ্ছে ইটালির মেয়র কি এত পাওয়ারফুল?
আমার মনে হয় তাই, কারণ আর না হলে ইউনূসের পাওয়ার কমে গেছে, হয় ইতালির মেয়রের পাওয়ার বেড়ে গেছে, আর না হয় এই ডক্টর ইউনূসের পাওয়ার কমে গেছে। আপনি লেভেলটা দেখেন, লেভেলটা দেখছেন, আমি আমি অবাক হয়ে যাই। তিনি মানে নাই দেশে পুটকলাই সন্দেশ, মানে সে চিন্তা করলো যে কারোর সাথে তার ইতালির প্রধানমন্ত্রী তা দেখা করলোই না, এখন ইজ্জত বাঁচানোর জন্য যদি মেয়রের সাথেও দেখা না করি তাহলে তার জাইঙ্গাটাও থাকে না। মানে মেয়রের সাথে দেখা করে তার জাইঙ্গাটা রক্ষা করছে, পাবলিক যাতে তার তার তো পায়জামা খুলেই গেছে, যাতে তার জাইঙ্গাটা না খোলা দেখা যায়, তার যেন পশ্চাৎ দেশ না দেখা যায়, তার জন্য তিনি মেয়রের সাথে দেখা করছেন। বাংলাদেশের মানুষ কি এতই বোকা? আমি বুঝতে পারি না। তার আপনি কি জানেন যে তার চামচারা মাথা হেট করে থাকে? তার 5-6 জন চামচাকে গতকাল ফোন দিয়েছিলাম, কি ব্যাপার আদম ব্যাপারীর সাথে মেয়রের সাথে দেখা করে আসলে কেউ আর কথা বলে না, বুঝতে পারছেন, কোনো জবাব আর দিতে পারে না। তার খাস চামচ নামগুলো যেহেতু পার্সোনাল বলতে পারে।
এইখানে একটা কথা আমি বলি, এই যে 100, 150 বা 200, 104 জন গেছে আমেরিকায় শুনলাম, যেটি এখানে 97 জন বলছে, কেউ বলছে 94 জন, এগুলো সরকার প্রকাশ করে না কারা যাচ্ছে, তারা কি ফেরত আসে নাকি ম্যান পাওয়ার বিজনেসটা ওইভাবেই হচ্ছে? এটা কি মানে জিনিসটা একটু ক্লিয়ার করবেন।
আপনারা কেন ভুলে যান যে তিনি একজন আদম ব্যাপারী, তিনি সর্বশেষ আদম ব্যাপারী হিসেবে তার লাইসেন্স আছে। তিনি যে এই যে নিয়ে যাচ্ছেন আসতেছেন, নাম প্রকাশ করে না কারা যায় কারা আসে, আমরা তো এগুলো বুঝতে পারি যে এখানে আদম ব্যাপারী ব্যবসা হচ্ছে। তিনি তো লাইসেন্সধারী আদম ব্যাপারী, এই প্রশ্নটা কেন করেন? আর একটা অদ্ভুত তথ্য দেই, তিনি দেখি পরে থাকেন পায়জামা পাঞ্জাবি আর হইলো আপনার ওই কোটিটা, কিন্তু তিনি 4 দিনের সফর গিয়ে 8টা লাগেজ নিয়ে গেছেন 80 কেজির। আমি বুঝতে পারলাম না যে মানুষের বয়স হলো
কত কত আবার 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 একটু বলবেন, কত চার?
4 দিনের সফরে 8টা লাগেজ নিয়ে গেছে, প্রত্যেকটা লাগেজ 80 কেজি ওজন।
কি নিয়ে গেল? মেয়ে মানুষ হলে বুঝতাম জামা কাপড় নিয়ে যেতে হয়। উনি পাঞ্জাবির তো এই এই 3 সেট 4 সেট পাঞ্জাবি নিতে বা 8 সেট পাঞ্জাবি নিতে তার 8টা লাগেজ লাগলো, তাও একটা 80 কেজি ওজন। তালমে কুস্ত কালা হয়। ওই যে আপনি বললেন না আদম ব্যাপারী।
উনি গিফট টিফট নিয়ে গেছে যে আদম ব্যবসা।
জি।
আর উনি তো জুলাই সনদের বইগুলো, ওই যে গ্রাফিতির বইগুলো নিয়ে গেছে, রঙিন বই, রঙিন বই
ও, ও তাই তাই, ও ওই বই নিয়ে গেছে না, ইতালির লোক বাংলা ভাষায় পড়বো না, ইতালির লোক বাংলা ভাষায় পড়বো।
পড়ছে।
তাই না? ও হইতে পারে, হইতে পারে, গাজার নৌকা তো পাহাড় দিয়া যায়, সব।
এবং না, বইগুলা কেউ পড়ে কিনা, অযথাই প্রেস মালিক কিন্তু ধনী হয়ে যেতেছে, বুঝছেন? সবাই দিতেছে বই, তার মানে প্রচুর প্রিন্টিং হচ্ছে, প্রিন্ট হচ্ছে বইগুলো, এবং বইগুলো দিচ্ছে ওরা হাতে নেয়, এরপরে কি করে আমি বুঝি না। দেশের অপচয়, অপচয়, কেউ কেউ বলছেন অপচয় করছে, বইগুলো নিচ্ছে, কেউ দেখেও না এরপরে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
হ্যাঁ, মানে খুব মনোযোগ দিয়ে দেখান বইগুলো। আচ্ছা, ওই যে লামিয়া মোর্শেদ সাহেব যে আমেরিকা গেছেন, এটা কিন্তু অত প্রকাশ হয়নি, কিন্তু কেউ কেউ বলছেন যে আমেরিকায় গেছে, ওখানে যাইয়া বিভিন্ন সভা সমাবেশ করছে, সভা সমাবেশ মিটিং টিটিং করছে। ইটালিতে গেছে যে একদম ছবিটা কেটে দিয়েছে, কিন্তু ওই যে নালায়েক নাফরমানরা যারা yunus সাহেবকে পছন্দ করে না, এরা আবার ছবিটা বের করে প্রকাশ করে দিয়েছে, প্রচার করে দিয়েছে, বুঝছেন? yunus সাহেবের আর ওখানে নাকি আমি একজনকে জিজ্ঞেস করলাম, ভাই কি কই আপনারা নাকি একেবারে ডিম টিম কয়, এখানে তো পচা ডিম পাওয়া যায় না ভালো, কিন্তু ডিমের দাম নাকি বেশি, তারা ডিমও কালেক্ট করতে পারে নাই। না, কি ধরনের নানান কথা আছে। এখন অর্জন বলতে আপনি কি বুঝেন? আমি এতক্ষণ শয়তানি মানে মজা করে কথা বললাম, আপনি একটু অর্জনটা বলেন। আমাদের ইটালি সফরে এই যে কি সাফল্য আমরা এখান থেকে নিতে পারি? জি।
এইখানে সাফল্যের মধ্যে হয়েছে ওই যে বললাম যে 4 দিনের সফরে 8টা লাগেজ নিয়ে গেছে, সেটা সাফল্য, পাচার করা শেষ। মনে করেন এখানে আদম ব্যাপারী ব্যবসাটা হয়ে গেল। তারপরে তিনি তো প্রতি মাসে আবার বিদেশে না গেলে তার ঘুম হয় না। ইদানিং তিনি নিউরোলজি রোগী হয়ে গেছেন, তার রোগের ওষুধ হইলেও প্রতি মাসে একবার করে বিদেশ যেতে হবে।
না।
ওই যে শুনলাম কে যেন বললো আগামী মাসেও যাচ্ছে। 14 মাসে সরকার, 14টা বিশেষ শহর, তার এইভাবে যেতে হবে। এবং যাওয়ার সময় আবার তার আত্মীয় স্বজনও কিন্তু সারা বাংলাদেশে 30টা 25টা খুঁজে পাবেন না, কিন্তু 84 জন, 100 জন, 94 জন এইভাবে তার অতিথি, তার খরচ হচ্ছে কখনো 200 কোটি, 300 কোটি, কখনো 500 কোটি, কখনো 700-800 কোটি। বুঝতে পারলাম না, তার সফলতা তো কম নাই, তার আত্মীয় স্বজন নাই, তারপরেও সে 100 জনের মতো লোক নিয়ে বেড়ায়, এটা তো সফলতা। আরেকটা সফলতা হয়েছে, সেটা হলো বাংলাদেশকে গজব বেজ্জিতি করে দিয়েছে, যে একটা চাপরাশিও তাকে আমন্ত্রণ জানানোর জন্য, অভ্যর্থনা জানানোর জন্য এয়ারপোর্টে আসেনি। তিনি তো অনেক কিছু অর্জন করে এসেছেন। অবশ্যই এটাকে দুষ্ট লোকেরা এখন বিসর্জন বলবে, আমাদের দেশের ইজ্জতকে বিসর্জন দিয়ে আসছেন এটা বলবে। এটাই আমি, এছাড়া তো আমি কোনো অর্জন দেখি না। অর্জনের মধ্যে আরেকটা জি
আচ্ছা, শিবু, জি বলেন। শিবু উপমা তিনি বলেছেন, ছি ছি, যে একজন রাষ্ট্রপ্রধান কিভাবে শহরের চৌকিদারের অফিসে যান।
বলেন।
ওই যে আপনি যে শব্দটা ইউজ করলেন, তিনি আবার এটা হ্যাঁ বলছে কিভাবে অফিসে যান, লজ্জা পাইছে, দেশের মানুষও লজ্জা পেয়েছে। আচ্ছা যাক।
নিঃসন্দেহে, নিঃসন্দেহে।
আচ্ছা ফরিদ ভাই, আপনি বললেন 200 কোটি টাকা খরচ করে, কখনো 300 কোটি, কখনো 400 কোটি।
300।
কখনো 700।
উনি এটা তো খুব কমই মনে হয়। ১,০০০, ১,৫০০ কোটি টাকা, শত কোটি টাকা যদি উনি খরচ করেন, সেটা থেকে তো দেশ বেঁচে গেছে। মানে উনি তো কৃচ্ছতা সাধন করছেন। উনি ইচ্ছা করলে আরো বেশি করতে পারতেন, কিন্তু সেটা তো করছেন না।
হ্যাঁ, তাইলে ঠিক আছে, তাইলে ঠিক আছে।
দেশের যে
কয় ওই হিসেবে ঠিক আছে। কয় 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 কিরে তোর খালার বিয়া কয়টা হয়েছে? কয় বন্ধু বিয়ে হয়েছে 3টা, হাঙ্গা হয়েছে 7টা 10টা। কয় বাকি সে এক ডজন হয় নাই, কম তো করছে, তো ওইরকম হইতে পারে, ওই হিসেবে ঠিকই আছে, ওই হিসেবে ঠিকই আছে।
আক্তার মোহাম্মদ আক্তার জামান লিখেছেন, উপদেষ্টা নুরজাহান বেগম এবং লামিয়া মোর্শেদের মধ্যে কি দ্বন্দ্ব চলছে সম্ভবত yunus সাহেবকে নিয়ে, কারণটা কি ভাই?
উনি।
এটা তো আবার অনেক ইস্যু তুললেন। আমরা ভাই এগুলো পারিবারিক ব্যাপার, আমরা।